শুভ সন্ধ্যা। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর বাংলা বই থেকে তৃতীয় অধ্যায়ের লেখা পড়ি লেখা বুঝির পঁয়তাল্লিশ পৃষ্ঠার পড়ে কি বুঝলাম এর কাজগুলি আমরা কিভাবে সমাধান করব তা দেখে নেব। কয়েক দাগের এই ভাষণের তিনটি গুরুত্বপূর্ণ কথা নিজের ভাষায় লেখো। উত্তর, উনিশশো একাত্তর সালের সাতই মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি জ্বালাময়ী ভাষণ দেন। সাতই মার্চের এই ভাষণে উদ্বুদ্ধ হয়ে সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়। পাকিস্তান রাষ্ট্রটির বিভাজনের পাশাপাশি বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুত্থানের পথ নির্দেশিত হয়। সাতই মার্চের এই ভাষণ দলমত নির্বিশেষে সমগ্র জাতিকে বাংলাদেশের মুক্তি সংগ্রাম তথা স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে অনুপ্রাণিত করে। ক্ষয়ের দাগের বাংলাদেশের মানুষের মুক্তির আকাঙ্ক্ষা বঙ্গবন্ধুর এই ভাষণে কতটুকু প্রতিফলিত হয়েছে? উত্তর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণের মধ্য দিয়ে দলমত নির্বিশেষে সমগ্র বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়ে যায়। স্বাধীনতা লাভের জন্য রক্তক্ষয়ী সংগ্রামের প্রস্তুতি শুরু হয় এবং মুক্তিযুদ্ধে প্রাণ বিসর্জন দিয়ে চূড়ান্ত বিজয় লাভের আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়। গয়ের দাগের সাধারণ গদ্য রচনা থেকে ভাষণ কোন দিক থেকে আলাদা? উত্তর, সাধারণ গদ্য রচনা হলো কোনো ঘটনার লিখিত রূপ। এক্ষেত্রে ঘটনার বিবরণ প্রাধান্য পায়, স্থান কাল পাত্র হয়ে পড়ে গৌণ। অন্যদিকে ভাষণ পরিকল্পিত হয় স্থানকাল পাত্রকে প্রাধান্য দিয়ে। বক্তা তার ভাষণের মধ্য দিয়ে বিভিন্ন প্রসঙ্গ উত্থাপন করে এবং প্রয়োজনে তির্যক মন্তব্যের অবতারণা করে সমসাময়িক ঘটনার বিশ্লেষণ করেন। সর্বোপরি গদ্য রচনা সাহিত্যের অংশ, কিন্তু ভাষণের উদ্দেশ্য হল শ্রোতৃবৃন্দকে বক্তার প্রতি আকর্ষিত করে জনমানসে বক্তব্যকে প্রতিষ্ঠিত করা। ঘয়ের দাগের কি কি উপলক্ষে ভাষণ দেওয়া হয়? উত্তর, বিভিন্ন সভা সমাবেশ, সাংস্কৃতিক অনুষ্ঠান, জাতীয় উৎসব, বিভিন্ন দিবস ইত্যাদি উপলক্ষে ভাষণ দেওয়া হয়। আজ এই পর্যন্তই। ফিরে আসছি ছেচল্লিশ পৃষ্ঠার সমাধান নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।